কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখেছিলাম আমরা মন্দার আর শ্যামলীকে পুলিশ তুলে এনেছে থানায় জেরা করবার জন্য। ডাকাতি কেসে ওদেরকে গ্রেপ্তার করা হয়েছে। মন্দার ভয় পেয়ে গেছে। শ্যামলী তো কিছুই জানে না, বুঝতে পারছে না পুলিশ কেন ওদের ধরে আনলো। বুঝতে পেরেছে মন্দার ও ভুল করে ফেলেছে। শ্যামলী বারণ করেছিল এই বাইকের ব্যাপারটায় না ঢুকতে, লোভ করে ফেলেছে, যার জন্য আজকে এই অবস্থা। কিন্তু রোহিণীর নামটা কোনোভাবেই সামনে আনা যাবে না, তাহলে মুশকিল হয়ে যাবে। কি করবে বুঝতে পারছে না। পুলিশ ব্যাংকের ম্যানেজারকে ডেকে পাঠিয়েছে। ম্যানেজার চিনতে পারছে না। পুলিশ বলেছে, দেখুন ছদ্মবেশে গিয়েছিল জানি, কিন্তু নাক চোখ মুখ তো আর পাল্টে যাবে না। মন্দার মাথা নিচু করে আছে, ভাবছে ধরা পড়ে যাচ্ছে, কী হবে। শ্যামলী শুধু শুধু এখানে বসে আছে বিপদের মধ্যে। ম্যানেজার তখন মন্দারকে খুঁটিয়ে দেখছে, তারপর বলেছে, হ্যাঁ এই সেই ডাকাত, একে যদি পাকা চুল করে দেওয়া যায়, দাড়ি পাকিয়ে দেওয়া যায়, তাহলে সেই লোকটাই এ। মন্দার বলতে যাচ্ছিল আমি নই, কিন্তু পুলিশ ওকে থামিয়ে দিয়েছে। শ্যামলীকে দেখে বলেছে, ওর সাথে যে মহিলাটি ছিল সে কিন্তু এ নয়। পুলিশ চমকে গেছে, বলছে যে ছিল সে এর থেকে লম্বা ছিল আর একটু রোগা মতো, তাহলে কে ছিল? এবার মন্দারকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, মন্দার কিছুতেই বলতে চাইছে না। শ্যামলীও অবাক হয়ে যাচ্ছে। মন্দারের চোখ মুখ দেখে ওরও একটু সন্দেহ হয়েছে। ও ভাবছে নিশ্চয়ই মন্দার কিছু এমন কাজ করেছে যার জন্য পুলিশ ধরে নিয়ে এসছে। ওর সাথে কে ছিল, ও ডাকাতি করতে গেছে ভাবতে পারছে না। এবার কি হবে? পুলিশ বলল, সহজ কথায় বলবি না তো তোর সাথে কে ছিল, চ কঘা মার পড়লে দেখবি সব বলে দিবি। শ্যামলী বলছে, স্যার আপনাদের কোথাও ভুল হচ্ছে, ওকে ছেড়ে দিন, ওকে মারবেন না। বলছে আমাদের কোনো ভুল হচ্ছে না, ডাকাতি করতে গেছিল, দুবার ডাকাতি করেছে, কিছু জিনিস নিয়ে যায়নি, কিন্তু হ্যারাসমেন্ট করছে, তাই সাথে কে সঙ্গিনী ছিল সেটা আমাদের জানতে হবে। মন্দার কিছুতেই বলবে না, ওকে পুলিশরা ধরে নিয়ে গেছে, লকআপে খুব মারছে। শ্যামলী শুনতে পাচ্ছে, ওরও কষ্ট হচ্ছে, কিছু করতে পারছে না। কে ছিল সে? রোহিণী কথা বলতে পারছে না। রোহিণীকে যদি ধরে আনে একদম খারাপ ব্যাপার হয়ে যাবে, ভদ্রবাড়ির মেয়ে, থ্রিল করতে গিয়ে দুজনেই ফেঁসে যাবে।
এদিকে যখন মন্দার বলছে না, বলছে আমাকে মেরে ফেললেও আমি কিছুতেই বলবো না, আমাকে যত খুশি মারুন। বলছে ও তাই, তাহলে দেখ ওই শ্যামলী ম্যাডামকে আমরা কীরকমভাবে মারি। বলছে না, ও শ্যামলী কিচ্ছু জানে না, ওকে কিছু বলবেন না, ও কিচ্ছু করেনি। শ্যামলীকে নিয়ে গেল মহিলা পুলিশ, নিয়ে গিয়ে ওকে পাশে দাঁড় করিয়ে রেখে বেঞ্চের ওপর একটা বেল টাইপের কিছু দিয়ে মারছে, আর কেউ একটা আ করে আওয়াজ করছে, যেন খুব লাগছে। মন্দার সেটা শুনতে পাচ্ছে। শ্যামলী বলছে আপনারা এটা কি করছেন? ও বুঝতে পেরেছে মন্দারের মুখ থেকে কথা আদায় করার জন্য এইসব করছে। ওরাও বুঝতে পেরেছে শ্যামলী ওদের দলে নেই। ভেবেছিল তিনজন আছে, কিন্তু শ্যামলী বিন্দু বিসর্গ কিছু জানে না। বারবার আর্তনাদ শুনতে পাচ্ছে মন্দার। পুলিশকে বলছে শ্যামলী কিছু জানে না, ওকে মারবে না। বলছে বল তাহলে তোর সাথে কে ছিল? কিছুতেই বলবে না। বলছে তোর হাতে তিনটে নাম্বার আছে, বলবি তো বল, না হলে ওই শ্যামলীকে আমরা আরও মারবো, আর তোকে তো মেরে শেষ করে দেবো। তখন ও চিৎকার করছে, বলে দেবো বলে দেবো, আমি বলে দিচ্ছি। রোহিণীর নামটা ও বলে দিল। ওরা তখন চুপ করে গেল, শ্যামলীকে নিয়ে চলে এলো। এবার জানতে পেরে গেল যে ওর যে সঙ্গিনী ছিল সে রোহিণী। রোহিণীকে ডেকে পাঠালো। দেখলাম রোহিণী মন্দার একসাথে টেবিলে বসে আছে, দুই ডাকাতকে ওরা ধরতে পেরেছে। ওদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, কেন তোমরা এরকম কাজ করেছো? শ্যামলী আর অনিকেত ওখানে দাঁড়িয়ে আছে। অনিকেত খবর পেয়ে চলে এসছে। অনিকেত ভীষণ রেগে গেছে, বলছে তোদের থ্রিল এবার কেমন লাগছে বল, এখানে বসে তুই ওই ইডিয়েটটার কথায় এরকম করলি, কেন করলি? রোহিণী চুপচাপ কিছু বলতে পারছে না। মন্দারকে বলছে খুব লেগেছে তাই না? বলছে না না কিচ্ছু লাগেনি। ধরা পড়ে গেল দুজনেই। কী দরকার ছিল এসবের, কী করে ওদেরকে ছাড়িয়ে নিয়ে যাবে, পরিবারের লোকজনই বা কী বলবে? ওদিকে দেখেছি অপরাজিতা মল্লিক মেয়ের জন্য খাবার বানিয়ে ঘরে নিয়ে গেছে। রোহিণীকে খুঁজছে, কোথাও নেই, ওয়াশরুমেও নেই। ভাবছে কোথায় গেল, বাড়ির কাজের লোকদের জিজ্ঞেস করেছে, ওরা বলছে একটা ফোন এসেছিলো, ফোনটা পেয়েই চলে গেছে। বললো না বলেই চলে গেল। রোহিণীকে ফোন করছে, সুইচ অফ। থানায় জমা আছে ফোন। ভাবলো অনিকে ফোন করি। অনিকেতকে ফোন করেছে, ও কিছুতেই ফোন ধরবে না। শ্যামলী বলছে আপনি ফোনটা ধরুন, নাহলে চিন্তা করবে। ফোন করে বলছে যে আমি রোহিণীকে একটা কাজে রেখেছিলাম। বলছে রোহিণীকে একটু দে, আগেই তো বলতে পারতিস। বলছে ও একটু ব্যস্ত আছে, তোমার সাথে পরে কথা বলবে, আমরা একটু পরেই বাড়ি ফিরে যাচ্ছি। একটু গলাটা কেমন কেমন লাগছে, ফোনটা কেটে দিল।
শ্যামলী বলল যে আমাদের কিছু বন্দোবস্ত করতে হবে, ওদের যে পুলিশ অফিসার আত্মীয় আছে হিরণময় আঙ্কেল, তাকে ফোন করতে বলল। উনি সবটা শুনে বললেন, দেখো আমি কিছু করতে পারবো না, প্রমাণ সমেত ওরা ধরা পড়ে গেছে, কি করবে এবার, মাথায় বুদ্ধি আসছে না। সুস্মিত আঙ্কেলকে ফোন করতে বলল। পুলিশের মাঝে ঘুরে গেছে, ওরা অনুনয় বিনয় করেছে আমাদের একটু সময় দিন, ধরে নিয়ে যাবেন না, এবারের মতো ক্ষমা করে দিন। কিন্তু পুলিশ কিছুতেই ক্ষমা করবে না, বলছে আপনারা যতই ইনফ্লুয়েন্স থাক যাই থাক, অন্যায় করেছে তার শাস্তি তো পেতেই হবে। কোথাও কিছু করতে পারছে না। সুস্মিত আঙ্কেলও বলল যতক্ষণ না কেসটা কোর্টে উঠছে ততক্ষণ কিছু করা যাবে না। পুলিশ আবার ঘুরে এসছে, কিন্তু সেই সময় আর্জেন্ট কল এসছে, চলে গেল। বলছে তোদের তো ভাগ্য ভালো রে, লটারির টিকিট কাট আর আত্মীয় স্বজনদের সাথে কথা বল। ওপর মহল থেকে ফোন এসছে, একটা নতুন কেস এসছে, ঝাড়গ্রামে কিছু সন্ত্রাসবাদী দল এসছে, জঙ্গি, যারা গ্রামবাসীদের এক জায়গায় করে অত্যাচার করছে, তাদেরকে ছাড়ছে না, ওই জঙ্গিগুলোকে ধরতে হবে, সেখানে যাওয়া খুবই বিপজ্জনক, কী করবে, এদের 7 দিন সময় দিয়েছে, ওদের ওপর ভরসা করারই ওপর মহল থেকে। তাই থানার ওসি সকলকে নিয়ে মিটিং করছে কিভাবে কেসটা সলভ করবে। গ্রামবাসীর ছদ্মবেশে ভেতরে ঢুকতে হবে, কি করবে বুঝতে পারছে না। তারপর হঠাৎ মনে পড়লো যে মন্দার চৌধুরী কাজটা করতে পারবে, ওকে গ্রামবাসী সাজিয়ে ঢোকাতে হবে, ও অনেক কিছু জানিয়ে, কারণ সোনার দোকানে ঢুকে গেছে, সিকিউরিটি সব ভেঙে ব্যাংকে ঢুকে গেছে, ও এটা পারবে, দেখি আমরা জিজ্ঞেস করে গিয়ে বলেছে ওদেরকে ছেড়ে দেবে, কিন্তু তার বদলে একটা পুলিশের হয়ে কাজ করতে হবে, করতে পারবে কি না। মন্দার বলেছে হ্যাঁ স্যার আমি সব পারবো, আপনার জন্য যা বলবেন সব করে দেবো। শ্যামলী বলল তুই চুপ কর, উনি আগে কী কাজ সেটা বলুন, তোকে যেখানে সেখানে কাজ করতে দিতে যেতে পারি না। তখন উনি বললেন সমস্ত ঘটনাটা ওদেরকে বসিয়ে, যে ঝাড়গ্রামে যেতে হবে গ্রামবাসী সেজে, ওদের বিশ্বাসভাজন হতে হবে, তারপর ওদের ফোন থেকে একটা ফোন করতে হবে, লোকেশানটা ট্র্যাক করে পুলিশ তারপর দেখে নেবে। শ্যামলী মন্দারকে যেতে দিতে চাইছিল না, বলছে তুই একদম চিন্তা করিস না, তোরা রোহিণীকে নিয়ে বাড়ি চলে যা, আমি কাজটা সেরেই ফিরে যাব। রোহিণীও চাইছিল না, বলছে রোহিণী তুমি ভয় পেও না, আমি ঠিক ফিরে আসবো, তোমরা মন্দার চৌধুরীকে এখনও চেনো না, সব কাজ করতে পারে। পুলিশ এই একটা সুযোগ দিল। রোহিণী বলছে এর থেকে তো আমাদের সংশোধনাগারে থাকা অনেক ভালো ছিল।
পুলিশ বলল, তোমাদের যে কোনো একটা কিছু করতে হবে, হয় ওখানে যাও, না হলে এই কাজটা করো। ওরা থাকতে চায় না জেল হাজতে, বদনাম হয়ে যাবে, বড় বাড়ির ছেলে মেয়ে সব, কোনো উপায় নেই। আর মন্দার তো এমনিতেই গুন্ডা ডাকাত ছিল, ওর ভয়ে উত্তরবঙ্গের লোকেরা কাঁপতো, তাই ওর কাছে এগুলো কোনো ব্যাপারই না, এইসব কাজও অনায়াসে করতে পারবে। পুলিশের কাজটা ওরা হাতে নিল। এবার পুলিশের লোক হয়ে মন্দার যাবে ঝাড়গ্রামে গ্রামবাসী হয়ে। সমস্ত কাজটা কি ও করতে পারবে, নাকি ওর জীবনের ঝুঁকি রয়ে যাবে? সন্ত্রাসবাদী দল যদি ওকে চিনে নেয়, মন্দার তো আগে বিখ্যাত ছিল যে পুলিশের হয়ে কাজ করছে, জানতে পারলে ওকেই তো মেরে ফেলবে। কি হবে? রোহিণীর জীবনে কি কোনো বিপদ ঘনিয়ে আসছে? শ্যামলীও ভয় পাচ্ছে, মন্দারকে যেতে দিতে চাইছে না, কিন্তু ওদের হাতে কোনো উপায় নেই। রোহিণী নির্দোষ হয়ে যাবে, মন্দারকে যেতে হবে। এইভাবে আমরা দেখতে পাচ্ছি ধারাবাহিকটা এগিয়ে যাচ্ছে। কেমন লাগছে নতুন আপডেট অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করা। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।